Like that. Lay your arms and stay with me, baby. Stay, stay, stay.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Shibani Lifestyle Vlog নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকে আমি তোমাদের কাছে কি ভিডিও নিয়ে এসেছি সেটা তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো, পুরো একদম রেডি হয়ে গেছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজোর স্পেশাল ভিডিও, মানে দুর্গাপুজো অষ্টমীর লুক, মানে দুর্গাপুজোর দিন অষ্টমীর দিন কেমনভাবে সেজে আমরা পুজো দিতে যাই বা অঞ্জলি দিতে যাই, সেই লুকটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তা এখন আমি মেকআপ করব, জানি না কতটা কি মেকআপ করতে পারবো, কারণ আমি সেরকম ভালো মতন আমি মেকআপ করতে পারি না, যতটাই পারি তোমাদের সঙ্গে ততটাই ঠিক শেয়ার করব। তা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
ইতিহাসে রবিবার।
তা সবার ফার্স্টে আমি মুখটায় ডাবর গোলাপি রোজ ওয়াটার দিয়ে একটু মুখটা মুখে মেখে নেব সবার ফার্স্ট।
ওখানে ডাক্তার দেখে না।
তা আমার ডাবর গোলাপি রোজ ওয়াটারটা আমার সারা মুখে আমার মাখা হয়ে গেছে। এবার আমি আজকে খুব নর্মাল জিনিস দিয়ে সাজবো, সেরকমভাবে মেকআপ সেরকম যেগুলো দিয়ে আমি ন্যাচারাল যে মেকআপ করি সেগুলো দিয়ে আজকে মেকআপ করব। তা আগে ফাউন্ডেশানটা আগে সারা মুখে ভালো করে মেখে নেব। এবার আমি দেব, এবার আগে আইব্রোটাকে সেট করে নেব। তা সেই জন্য আমি আইব্রো আমি সেট করব এই এইটা দিয়ে, এই এইটা দিয়ে আজকে আইব্রোটাকে সেট করে নেব। আর এটা দিয়ে আজকে আইলাইনার এটা দিয়ে আজকে পরবো। তা চলো আগে আইব্রোটা সেট করে নিই। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এই মেরুন কালারটা দিয়ে আইব্রোটা সেট করবো। এই যে তাই দেখো আমার ভুরুটা আঁকা হয়ে গেছে। আর আমি এই তুলিটা দিয়ে আমি এই ভুরুটা আঁকলাম, এই মেরুন কালারের এইটা দিয়ে। তা ভুরুটা আমার হয়ে গেছে আঁকা। এবার আমি আগে আইলাইনারটা পরে নেব। আর আইলাইনারটা এই ওটা ছিল মেরুন, এটা দিয়ে আমি আইলাইনার করব। দেখো এটা দিয়ে আইলাইনারটা পরবো। তা চলো আইলাইনারটা আগে পরে নিই, তারপর আজকে আর ল্যাকমি লিকুইডটা আজকে ইউজ করছি না, আজকে এটা দিয়ে আজকে আইলাইনার পরবো। তো আগে টিপটা পরে নেব, পরে নিয়ে চুলটাকে বেঁধে নেব। তা একটু বড় দেখেই টিপ পরবো, কারণ অষ্টমীর দিন একটু বড় টিপ না পরলে ভালো লাগে না, তা সাজটার সঙ্গে ঠিক মানাবে না, এই জন্য একটু বড় দেখেই টিপ পরলাম। তা আগে চুলটাকে বেঁধে নেব, তা চুলটাকে বেঁধে নিই। তা দেখো আমার চুলটা আমি বেঁধে ফেলেছি অনেক চেষ্টার পর, চুলটা এরকমভাবে বাঁধলাম। আর এই চুলের এই ফুলটা যে দেখছো, এই ফুলটা হচ্ছে নতুন কিনেছি, তা পুজোতে পরার জন্যই কিনেছি। তা ভাবলাম আজকে যখন পুজোর সাজে সাজছি, তা আজকে এটা চুলে দিয়ে দেখি কেমন লাগলো। দেখো তা এবার হচ্ছে একটু এবার সিঁদুরটা পরে নিই।
এবার আমি দেব এই হাইলাইটারটা, এ দেখো। তা এবার আমি দেব, ও এবার লিপস্টিকটা পরলেই হয়ে যাবে মোটামুটি মেকআপটা। তা লিপস্টিকটা আমি পরে নিই, এটা দিলাম কারণ আজকে লালেই সাজছি, তাই রেড কালারের লিপস্টিকটা পরলাম। আর মেকআপ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে গয়নাগুলো পরে নেব, তাহলে আমার ফুল মেকআপ পুরো একদম রেডি।
তোমাদেরকে দেখিয়েছিলাম সেদিন যে চুড়িগুলো কিনেছিলাম, সেই চুড়িগুলোই সেই চুড়িগুলো আজকে পরলাম। আর আমার পুরো মেকআপ একদম কমপ্লিট হয়ে গেছে। আর চলো তাহলে পুরো মেকআপ লুকটা কীরকম সাজলাম এতক্ষণ ধরে সেটা তোমাদেরকে দেখাবো।
Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. I'm drawing a sign. I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Giving, receiving, changing, believing, only then we could start. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby.
Lay your arms around me and stay with me. Lay your arms and stay with me, baby.
Friends, তোমাদেরকে তো আজকে পুরো মেকআপ লুকটা দেখালাম। আর এরকমভাবে তোমরা চাইলেও অষ্টমীর দিন সাজতে পারো, খুব ভালো লাগবে। কারণ এরকম লাল শাড়ি, একটা লাল বড় টিপ, আর তার সঙ্গে চওড়া করে সিঁদুর, পুরো একদম পুজো পুজো একটা ভাবই আসে। আর এরকমভাবে তোমরা চাইলে কিন্তু অষ্টমীর দিন এরকম সুন্দর করে সাজতে পারো, সেরকমই তোমাদেরকে দেখালাম। আর আমি খুব সেরকম কোনো প্রোডাক্ট বা দিনই যা যা দিয়ে তোমার আজকে এই মেকআপটা করলাম সেগুলো সবকটাই তোমাদেরকে দেখালাম। তা আর খুব তাড়াতাড়ি আমার মেকআপটা হয়ে গেছে, খুব একটা টাইম লাগেনি, তাড়াতাড়ি করেই মেকআপটা হয়ে গেছে মানে। আর চুলটাও আমি কিন্তু খুব নর্মালভাবেই বেঁধেছি, মানে দুই সাইড দিয়ে এরকমভাবে মুড়িয়ে একটা খোপা করে তাও ফুলটা দিয়ে দিয়েছি। আর তা কেমন লাগলো আজকের আমার এই পুরো মেকআপ লুকটা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কারণ আমি সেরকমভাবেই মানে এরকম যে আজকে যে তোমাদেরকে যে দেখালাম যে অষ্টমীর দিন মানে একটা পুজো দিতে গেলে যে একটা পুজো পুজো একটা ভাব আসে, আমি এরকমভাবে এই ফার্স্ট টাইম এরকমভাবে সাজলাম। এরকমভাবে বলতে লাল শাড়ি, একটা লাল বড় টিপ, আর এরকম পুজো পুজো একটা ভাব নিয়ে এই প্রথম এরকমভাবে সাজলাম। তা আমার খুব ভালো লাগছে। তা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো। নতুন নতুন আরও অনেক অনেক ভিডিও আসবে। তা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুশিতে থেকো, এবং পুজোর এই কটা দিন খুব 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 আনন্দ করে খুশিতে তোমরা কাটিও, আর প্রচুর প্রচুর পরিমাণে তোমরা আনন্দ করো, এটাই বলবো। আর বেশি কিছু বলবো না। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট দিন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।